ছোট মাছ লতি দিয়ে খেতে অনেকেই পছন্দ করেন, আমারও পছন্দ, কিন্তু লতি বাছার যে ভয়, সেই কারণে আমি লতি আনা বাড়িতে বন্ধই করে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব ছোট মাছ এবং লতি। ছোট মাছগুলো তো আমি কেটেই নিয়েছি, আর এখন দেখেন লতিগুলো আমি কিভাবে পরিষ্কার করছি। একটা লতি নিয়ে নিলাম, আর আমি বাসন মাজার যে টিনের যে জালি আছে সেগুলো দিয়ে এখন এই লতিটা খুব সহজেই পরিষ্কার করে ফেলবো। এভাবে খুব সহজে এবং অল্প সময়ে লতি পরিষ্কার করে ফেলা যায়, তাই এখন আমার আর লতি কাটতে ভয় লাগে না, কেননা এই পদ্ধতিতে খুবই অল্প সময়ে লতির উপরে যে আঁশগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। খুব অল্প সময়ে এবং সহজভাবে লতি বাছার এই পদ্ধতিটা আমি যেদিন থেকে শিখেছি সেদিন থেকে লতি কিনতে এখন আমি আর ভয় পাই না। আর আপনারা যারা লতি কিনতে ভয় পান তারাও কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করে খুব সহজেই লতি ছাড়িয়ে নিতে পারেন। আপনারা যারা আমার মতো লতি বাছার জন্য ভয় পেতেন তারা কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন, এটা কিন্তু সত্যিই কার্যকরী। আজকে যে লতিটা কিনেছিলাম এই লতিটা তো একটু বাড়ন্ত ছিল, কিন্তু চিকন চিকন একটা দেশি লতি থাকে সেটা ছাড়াতে সবচেয়ে বেশি কষ্ট হয় এবং এই পদ্ধতিতে কিন্তু ওই লতিটাও খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। তো এভাবে আমি সব লতিগুলো ছাড়িয়ে নিলাম এবং দেখেন কি পরিষ্কারভাবে ছাড়াতে পেরেছি। হাত দিয়ে কিন্তু এত পরিষ্কারভাবে ছাড়ানো খুব একটা সম্ভব হয় না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি রান্নাতে। আমি এখন নিয়ে নিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজ এবং মরিচ, এবং এটা আমি কিন্তু মাখিয়ে রান্না করব, কেননা এই তরকারিটা মাখিয়ে রান্না খেতে বেশি মজা লাগে এবং পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দেই। এবং এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল এবং হাফ চা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ এবং এরপরে অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলায় থাকছে জিরা বাটা, আদা রসুন বাটা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। এই মাখিয়ে নেওয়ার উপর কিন্তু এই তরকারির স্বাদটা অনেকখানি নির্ভর করে। যত সুন্দরভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে ততই খেতে বেশি মজা লাগবে। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এই জন্য হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। তরকারি ভুনে রান্না করলে খেতে স্বাদ লাগে, তবে হাতে মাখানো তরকারির কিন্তু একটা অন্যরকম স্বাদ থাকে। তো দেখেন এখন আমি অ্যাড করে দিব আমার কেটে রাখা লতিগুলো এবং অ্যাড করে দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে সব লতিগুলো একসাথে মশলার সাথে মাখিয়ে নিব। আর এখন আমি হাত ধুয়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। পানি অবশ্যই পরিমাণ করে দিতে হবে। আমি পরিমাণটা দিয়েছি মোটামুটি এক গ্লাস মতন, আপনাদের কম বা বেশি লাগতে পারে, আপনারা কিন্তু পানিটা নিজের আন্দাজে দিবেন। তো দেখেন এখন সব মশলাগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে ছড়িয়ে দিব বেশ খানিকটা মাছ এবং এভাবেই একটু এদিক ওদিক করে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। রান্নাতে বসানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পোড়া লেগে না যায় তরকারি, কেননা অনেক সময় দেখা যায় মাখানো তরকারি চড়িয়ে দিয়ে আমরা অন্য কাজে লেগে যাই। আসলে এটা করা কখনোই ঠিক না। চুলায় যে কোনো রান্না দিলে অবশ্যই রান্নাঘরের আশপাশে থাকা উচিত, যাতে রান্নাটা কি হচ্ছে দেখা যায়। তো দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি একটু হালকা হালকা ঝোল রাখবো, আপনারা যদি চান তাহলে শুকনা করে খেতে পারেন, তবে আমার বাসায় লতির একটু হালকা হালকা ঝোল থাকলেই সবাই খেতে পছন্দ করে। আপনারা সবাই লতির তরকারি কে কীভাবে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সেই সাথে আজকের এই সহজ ঘরোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আজকে তাহলে আসি, আল্লাহ হাফেজ।